হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। রাধা গোবিন্দের কৃপায় আমি অনেকখানি ভালো আছি। আজকের দিনটা ছিল পয়লা বৈশাখ। আগের দিনে ভেবে রেখেছিলাম আজকের অনেক ভোর ভোর ঘুম থেকে উঠবো, অন্তত সূর্য ওঠার আগেই ঘুম থেকে উঠবো। কিন্তু ওই আর কি ঘুমিয়ে পড়েছি, টেরও পাইনি। তো যখন উঠেছি তখন দেখছি অলরেডি বাবা ঠাকুর উঠে গেছে। তাও ছটা বাজ বাজে দশ মিনিট বাকি ছিল, এরকম হবে হয়তো। উঠেছি আমি, উঠে প্রথমে বাসি কাজকর্মগুলো সেরে নিয়েছি। আর আমাদের বাপেদের ওইদিকে না একটা সুন্দর নিয়ম আছে, কীরকম বলতো, ওরা অনেক ভোরবেলা ঘুম থেকে ওঠে, তখন অন্ধকার থাকে, চারটে সাড়ে চারটে নাগাদ এরকম হবে। উঠে আগে বাসি কাজকর্মগুলো সেরে নেয়, তারপরে সমস্ত ধান জমি, জল জমি, পুকুর ঘাট, গোয়াল ঘর, তারপরে গোলার দাবা, এইগুলোতে না একটু খড় জ্বালিয়ে ধোঁয়া করতে হয়। এই রীতিটা ওখানে আছে, বেশ আমার ভালো লাগতো। আমিও আমার মায়ের সঙ্গে সমস্ত জমিতে জমিতে গিয়ে এইভাবে একটু করে আগুন জ্বালিয়ে ধোঁয়া দিতাম। তো এখানে এই রীতিটা নেই। তো এখানে কী রীতি আছে আমারও সঠিক জানাও নেই। এই তো আমার শাশুড়ি মা যখন বেঁচে ছিল আর কি, তখন উনি তো অসুস্থ ছিল, তো ঠিকমতো বলতেও পারতো না। তো দু বছর পরে উনি গত হয়েছেন। নিজের মনো মতো করে যেটা মনে হয় ঠিক সেটা করি, রীতিনীতি অত শত আমি জানি না, বুঝি না, তবে যেটা মনে হয় আমার ঠিক সেটাই করি আর কি। তো আজকের দিনে আমিও মোটামুটি সকাল সকাল উঠেছি, উঠে কাজকর্ম সেরে নিয়ে নিম হলুদ বাটার একটা নিয়ম আছে জানি। তো আগের দিনে বড়মশাই একটু নিম পাতা হলুদ কিনে এনে রেখেছিল, সেটাকে ভালো করে কেটে কুটে বেছে নিয়ে শিলনোড়ায় দেখো চলে এসেছি সকালবেলা বাটতে। তো তোমরা কে কে আজকে নিম হলুদ মেখেছো কমেন্টে জানিও কিন্তু। তো নিম হলুদ দুটোই বাটা হয়ে গেছে, এবার দুটোকে একসঙ্গে মিশিয়ে স্নান করতে যাব। তো তার জন্য একটু আগে ভাগে মিশিয়ে নিয়ে গায়ে হাত পায়ের সময় মুখে টুকে সমস্ত জায়গা লাগিয়ে নিলাম। লাগিয়ে নিয়ে একটু টুকিটাকি কাজকর্ম করে নিলাম আর কি। নেবার পরে স্নান করে নিয়েছি। আজকের দিনে তুলসী গাছে একটা ঝাড়া লাগাতে হয়, তো এই দেখো এরকম ঝাড়ার তলা দিয়ে এরকম জলটা পড়ে, এরকম ব্যাপার আর কি। তো ঠাকুর পুজো সেরে নিয়েছি। তো আজকের এই টিফিন বানানোর আর সময় পাইনি। বড়মশাইকে বলেছিলাম একটু খাবার কিনে আনতে, তো ও একটু পরোটা, ঘুগনি, ডিম সেদ্ধ এগুলো এনেছে। সকালে টিফিনটা সেরে চলে এসেছি রান্নাঘরে। আজকের যেহেতু পয়লা বৈশাখ, রেসিপিটাও তো একটু স্পেশাল থাকবে। তো মাংস বসাচ্ছি, ছেলে সেখান থেকেই বায়না করছে খাওয়ার জন্য। একটু কষিয়ে ওর জন্য খানিকটা তুলে রেখেছিলাম, ও খাওয়া দাওয়া করে নিল। তারপরে ওদের বাপ বেটা দুজনকে একসঙ্গে খেতে দিয়েছি। আর পয়লা বৈশাখ যেহেতু, তো একটু কলা পাতায় খাওয়ার শখ হচ্ছিলো, ওকে বললাম কলা পাতা আনতে। তিনজনে একসাথে বসেই কলা পাতাতে খাওয়া দাওয়া করেছি। তো আজকের ওদের দুজনে খাওয়া হয়ে গেছে, আমি শেষেই খেলাম আর কি। আর বিকেলবেলা একটু ভাত ঘুম দিয়ে সন্ধ্যাবেলা রেডি হয়ে নিয়েছি, বাড়ির কাছে একটা মেলায় যাব সেই জন্য। এই মেলাতে আমি প্রতি বছরই যাই আর কি, এত ভিড় কিন্তু কোনো বছর হয় না, এবছর যত না ভিড় হয়েছে। তো ছেলে গিয়েই প্রথমে কিছু না খেয়ে উঠে গেল মিকি মাউসে। তো যাক, কিছুক্ষণ তো শান্ত থাকবে, ওতেই লম্পঝম্প করুক। তো ওকে তুলে দিয়েছি, দেখতে পাচ্ছ বাঁদরের মতো কেমন লম্পঝম্প করছে। তো ওটা বেশিক্ষণ চললো না, খানিকটা চড়ে সময় হয়নি, সময় হওয়ার আগে ও নেমে চলে এসছে। চলে এসে ওর খিদে পেয়ে গেছে, এই মকটেলটা খাওয়ারও শখ জেগেছে। তো এটা কী ফ্লেভারে কীভাবে কী হয় না হয় আমরা জানি না, কিন্তু এখনকার বাচ্চারা ভীষণ অ্যাডভান্স। ও গিয়ে দোকানে বললো, দোকানদার সেই মতো দিয়ে দিল, আমরা শুধুমাত্র টাকাটা পে করে দিলাম আর কি। তো আমিও একটু পাপড়ি চাট নিয়ে নিলাম, এক প্লেট পাপড়ি চাট খেয়ে নিলাম। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক করো, আর নেক্সট মিনি ব্লগে আবার এসো।